জল জীবন মিশন প্রকল্পের নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়া হচ্ছে বাড়ি বাড়ি। আর এই পরিশুদ্ধ পানীয় জল পিএইচইর মাধ্যমে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে তা নিয়ে ক্ষোভ ব্যক্ত করলেন খোদ গ্রাম পঞ্চায়েতের প্রধান। পূর্ব বর্ধমানের KURMUN 2 গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন জায়গায় রাস্তা খুঁড়ে পিএইচইর পাইপ লাইন বসানো হয়েছে, কিন্তু যেভাবে রাস্তা খুঁড়ে বিপজ্জনক পরিস্থিতি তৈরি করে রাখা হয়েছে এবং কাজের গুণগত মান তা নিয়ে ক্ষোভ প্রকাশ করছেন যেমন গ্রামবাসীরা, ক্ষোভ উগড়ে দিলেন KURMUN 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান বাসুদেব দে। ইতিমধ্যেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক ডাকা হয়েছে। সেই বৈঠকের মাধ্যমেই সিদ্ধান্ত গ্রহণ করা হবে। যেভাবে রাস্তা খুঁড়ে দেওয়া হয়েছে তাতে পঞ্চায়েতের আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে। এই রাস্তা নির্মাণের ক্ষেত্রে যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পদক্ষেপ গ্রহণ না করে তাহলে যাতায়াত করতে গিয়ে যেমন সমস্যার মধ্যে পড়তে হবে, দ্বিতীয়বার আর এই সমস্ত গ্রামীণ রাস্তা তৈরি করার ক্ষেত্রে পঞ্চায়েতের সেই আর্থিক ক্ষমতাও নেই যাতে পুনর্নির্মাণ করা যায়, এমনটাই ক্ষোভ ব্যক্ত করেছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান। অবিলম্বে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাজের মান উন্নত করা এবং যে রাস্তার পরিস্থিতি তৈরি হয়েছে সেই রাস্তা যাতে সংস্কার করে দেওয়া হয় তার দাবিও করেছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান। জল জীবন মিশন প্রকল্পে পিএইচইর মাধ্যমে পরিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার কাজ হচ্ছে, কিন্তু যে সমস্ত এলাকায় পানীয় জল পৌঁছে দেওয়ার কথা তা সঠিক সময় যেমন পৌঁছে দেওয়া হচ্ছে না, কাজের গুণগত মান অত্যন্ত খারাপ, জলের পরিষেবাও ঠিক নেই। ইতিমধ্যে যে সমস্ত জায়গায় জল সরবরাহ করা হচ্ছে সেই সমস্ত জল সরবরাহের ক্ষেত্রেও যথেষ্ট সমস্যা রয়েছে, এমনটাও অভিযোগ উঠছে। গ্রাম পঞ্চায়েতের প্রধান যেমন অভিযোগ করছেন, পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা, স্থানীয় মানুষজন তারাও ক্ষোভ ব্যক্ত করছেন। চলাচলের রাস্তা খুঁড়ে বিপজ্জনক পরিস্থিতি তৈরি করে দেওয়া হয়েছে। পঞ্চায়েত কর্তৃপক্ষ তারা যথেষ্ট ক্ষুব্ধ। অবিলম্বে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ দাবি করছেন সকলেই।
ঘাট কংক্রিট ঢালাই রাস্তাগুলো হয়েছে, রাস্তাগুলো খুব নষ্ট করে দিয়েছে, কোনো কাজ অর্ধেক করে পড়ে আছে। তারপরে ঠিক মতন পাইপ লাইন দিয়ে খাল করেছে, সেই পাইপ লাইন বোঝায়নি। তারপরে যেগুলো করার কথা কংক্রিট রাস্তা যে মেরামত করে সেটা করেনি।
জোর বলো, জোর বলো।
হ্যাঁ, কংক্রিট রাস্তা মেরামত করেনি। হ্যাঁ, তারপরে খুবই জঘন্য কাজ। হ্যাঁ, কোম্পানি কাজ করছে, ঠিকঠাক কাজ করছে, অন্য অন্য জায়গায় ভালো কাজ হচ্ছে পিএইচই, এখানে কোনো কাজের কোনো গল্পই নেই।
এখন
কিন্তু এখন কাজ বন্ধ আপাতত আছে, চালু হয়েছে, কিন্তু এখানে কোনো চালু হয়নি কাজ।
মানে
পিএইচইর এখানে কাজ জঘন্যতম। আমি দেখেছি যে আমাদের এই অঞ্চলের বাইরে যে অঞ্চলগুলো আছে, নবস্থা 1, 2 বা গোবিন্দপুরে যে সমস্ত পিএইচই কাজগুলো হয়েছে, খুব সুন্দরভাবে কাজ হয়েছে। কিন্তু আমাদের এই অঞ্চলে যে কন্ট্রাক্টর নিয়েছিল সে মানে একবারে ইনকমপ্লিটভাবে কাজ করে গেছে। রাস্তায় সুন্দর সুন্দর ঢালাই রাস্তাগুলো আছে, এত সুন্দর ঢালাই রাস্তা পঞ্চায়েত থেকে নির্মাণ করা হয়েছিল এবং সেই ঢালাই রাস্তাগুলোকে একদম এমন খনন করেছে, এমনভাবে কেটেছে, হ্যাঁ, এবং সেই পাইপ বসিয়ে দিয়ে গেছে, কোনো জায়গায় পাইপ বসায়নি, পাইপ বসালো সেখানে ইনকমপ্লিটভাবে, সেগুলোকে জাম করেনি, হ্যাঁ, আর রাস্তাগুলো একবারে খুঁড়ে একবারে এবড়ো খেবড়ো করে রেখেছে।
আমাদের পিএইচই নিয়ে আজকে মিটিং ডেকেছি, আমাদের ঘরোয়া মিটিং, সদস্য সদস্যা এবং ভিএসসি কমিটি যেটা নিয়ে আমরা সেই জায়গাগুলোতে আমরা চিন্তাভাবনা করছি যে আমাদের কুরমুন টু যে সময়কাল থেকে আমাদের ল্যান্ডমার্ক মানে করেছিল প্রথম, কিন্তু কুরমুন টু এর দিক থেকে আমরা সন্তুষ্ট নই, পিএইচইর কাজে আমরা সন্তুষ্ট নই। এবং আমার গ্রাম পঞ্চায়েতে যে সমস্ত রাস্তাঘাট যে বেপরোয়াভাবে ভাঙা চলছে এবং কাজের গুণগত মানও খুব একটা ভালো না, আমি তার জন্য প্রতিবাদ করে বিডিওকে চিঠি দিয়ে আমি কিছুদিন যাবৎ বন্ধ করে রেখে দিয়েছিলাম। আবার ওনারা দেখছি এখন পর্যন্ত ঘর করছে। তাই আজকে আমি পিএইচই যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকে আমি এই মিটিংয়ে হাজির করেছি এবং আমার সমস্ত কমিটির লোক সব থাকবে এবং আমাদের যে সমস্ত গ্রামবাসীও কিছু থাকবে, তাদেরও ক্ষোভ বিক্ষোভের কথা রয়েছে। কারণ আমাদের গ্রাম পঞ্চায়েত ছোট্ট গ্রাম পঞ্চায়েত, মেহনতি করার পয়সা, সেই পয়সা দিয়ে আমার গ্রাম পঞ্চায়েতের রাস্তা কোনো রকমে তৈরি করতে পেরেছি। সেই রাস্তা যদি ওরকমভাবে ভেঙে দেয় তাহলে কিন্তু পরবর্তীকালে আমরা গ্রাম পঞ্চায়েত থেকে ওই রাস্তা আর বাগিয়ে উঠতে পারবো না।
মানে এখান ভিডিওতে।
এখনও পর্যন্ত শুনছিলাম যে সার্ভে আসবে, কিন্তু এখনও পর্যন্ত এখানে কোনো সার্ভে করেনি। সার্ভে আমাদের এখানে এখনও পর্যন্ত হয়নি। কুরমুন্টু গ্রাম পঞ্চায়েত এবং সার্ভে হবে না তার কিছু কারণ আছে। কারণ আমার এখানে কাজের কর্মসূচি তো সঠিকভাবে পদ্ধতি হয়নি। সোনাপলাশি হয়ে গেছে বলেছে, কিন্তু সোনাপলাশি যা দেখলাম তাতে সোনাপলাশির কাজের গুণগত মানও খুবই খারাপ এবং রাস্তাঘাট খুবই মানে একবার নষ্ট করে দিয়েছে। আমার সড্ডাতে এখন মাঠের ধানটা উঠে গেলে সড্ডাতে লাইন আমাদের যাচ্ছে, এইটুকুনি পর্যন্ত কাজ হয়েছে। এবং বলগোনা মালিগীতাতে যে কাজটা হয়েছে সেটা হচ্ছে মানে ইনকমপ্লিট, কোথাও হয়েছে, কোনো পাড়ায় ঢুকেছে, কোনো পাড়ায় ঢোকেনি, এরকম একটা ইনকমপ্লিট অবস্থায় পড়ে রয়েছে। এবং এই পিএইচইর কাজের গুণগত মান এবং তাদের যে মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন উনি জল প্রকল্পের জন্য দেখিয়েছেন, সেই স্বপ্ন অনুযায়ী কিন্তু এখানে কাজ হচ্ছে না। জানি না যে সমস্ত কন্ট্রাক্টর লেভেলে কাজ করছে তারা কি সঠিকভাবে করছে, না কোনো জায়গায় আমাদের ত্রুটি থাকছে না সরকারি ত্রুটি থাকছে, সেটা আমরা কিন্তু বুঝতে পারছি না। আমরা গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু আমরা সঠিকভাবে কাজ না পেলে গ্রাম পঞ্চায়েত থেকে আমরা কাজ কিন্তু বন্ধ করে দেবো।